জুমার দিন জুমার নামাজের সময় মসজিদে কোনো জানাজা হাজির হলে ফরজ নামাজ আদায় করে সাথে সাথে জানাজার নামাজ আদায় করবে, নাকি জুমার নামাজের সমস্ত কার্যক্রম শেষ করে একেবারে আখিরি মোনাজাতের পর জানাজার নামাজ আদায় করবে? জুমার দিন জুমার নামাজের সময় মসজিদে জানাজা হাজির হলে জুমার দুই রাকাত ফরজ এবং এরপর চার রাকাত বাদাল জুমা আদায় করে সরাসরি জানাজার নামাজ আদায় করতে হবে, কারণ জানাজার নামাজ এটা হচ্ছে ফরজে কেফায়া। তাই দুই রাকাত ফরজ এবং চার রাকাত সুন্নতে মুআক্কাদা বাদাল জুমা এটা আদায় করে সরাসরি জানাজার নামাজ পড়বে, কারণ মসজিদে জানাজার নামাজ হাজির হলে কোনো নফল এবাদত করার অনুমতি শরীয়তের পক্ষ থেকে নেই। তাই আমরা জুমার দিন যদি জুমার নামাজে কোনো মৈয়ত হাজির হয় তাহলে সেই সময় আমরা জুমার নামাজ দু রাকাত ফরজ এবং চার রাকাত বাদাল জুমা আদায় করে সরাসরি জানাজার নামাজ আদায় করব। এরপর আমরা বাকি নামাজ সালাতু সালাম আখিরি মুনাজাত করতে পারবো। তবে এখানে একটা কথা জেনে রাখা দরকার যে অনেক ফোকাহা এ কথা বলেছেন যে দুরাকাত ফরজ পরে জানাজার নামাজ আদায় করতে, কিন্তু দুরাকাত ফরজ পড়ার পর যে চার রাকাত বাদাল জুমা সুন্নাত মুআক্কাদা আছে এটা ফরজের সাথে সম্পৃক্ত। তাই অধিকাংশ ফোকাহা একরাম বলেছেন যে দুরাকাত ফরজের পর চার রাকাত সুন্নত আদায় করে জানাজার নামাজ পড়াটা উত্তম। ধন্যবাদ।